হ্যাঁ, আমি সঠিক টুইট করেছি, আপনি দেখেছেন। যেভাবে মুর্শিদাবাদকে হিন্দুবিহীন করার যে চক্রান্ত চলছে, যেভাবে পুলিশকে সঙ্গে নিয়ে দুজনকে কুপিয়ে খুন করে দেওয়া হয়েছে, 4 ঘন্টা পরে পুলিশ গেছে ওখানে, আর পুলিশ কর্তারা বড় বড় লম্বা লম্বা কথা বলছে। হিন্দু পরিবার, সনাতনী মেয়েরা, বাচ্চারা নৌকা পার করে মালদা দিকে পলায়ন করছে।
মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে পলায়ন করছে। আপনি আরও একটা আমার কাছে ভিডিও এসছে, সেটাও আমি টুইট করছি। তো যেখানে মমতা ব্যানার্জি আজকে 15 দিন ধরে একটা কথা বলতেন কি রামনবমীতে দাঙ্গা করবে, হিন্দুরা সনাতনীরা দাঙ্গা করবে, ঈদের নামাজের দিন রেড রোডে দাঁড়িয়ে উনি বলেছেন হিন্দু ধর্ম গন্দা ধর্ম। উনি যদি এখন হিন্দু সাজার চেষ্টা করছেন, অথচ উনি হিন্দু নয়। যদি উনি হিন্দু থাকেন, নিজেকে বলছেন আমি ব্রাহ্মণ ঘরের মেয়ে, ছেড়ে দিন ব্রাহ্মণ ঘর। উনি যদি মুখ্যমন্ত্রী পদমর্যাদা ওনার যদি কাছে থাকে, একবার, একবার শুধু বলুন কি ওয়াকফ বোর্ডের যে অ্যামেন্ডমেন্ট হয়েছে, যেটা আইন পাস হয়েছে, তারপরে যে তাণ্ডব হয়েছে, ওনার পুলিশ তার সহযোগিতা করেনি। একবার উনি বলুন কি এই দাঙ্গাটা, এই ঘটনাটা মুসলমান করেছে। উনি তো একটা ধর্মকে, হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে গান্দা ধর্ম বলেছিলেন। উনি তো বলেছিলেন রামনবমী যারা করে তারা দাঙ্গাবাজ। আজকে উনি বলুন কি উনার এই মুসলমানরা দাঙ্গা করেছে ওখানে শমশেরগঞ্জে। এখন উনি বলছেন দুই পক্ষকে, আমি বলছি দুই পক্ষ ওখানে দাঙ্গা করেছে। লজ্জা হয় না? ডাকাতের দল করেন উনি। আজকে উনার এমপিরা নাটক করে কান্নাকাটি করছে, খলিলুর রহমান। আজকে শমশেরগঞ্জের এমএলএ নাটকবাজি করছে কি আমার উপরে হামলা হয়েছে। এই ভিড়টা উনি বলছেন তো, এই ভিড়টা সামাল দেওয়া যাচ্ছে না। যেদিন বিহার আর ইউপি থেকে, বিহার আর ঝাড়খণ্ড থেকে হিন্দুদেরকে নিয়ে ওখানে আমরা ঢুকবো, একদিনে খালি করে দেবো মুর্শিদাবাদ মালদাকে, একদিনে খালি করে দেবো। একদিন লাগবে আমাদের। আর সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে কলকাতা আমি অচল করে দেব। কারো কোনো পার্টি লাগবে না আমাদের, কলকাতা বাইরে থেকে লোক আনতে হবে না। কলকাতা হিন্দু ছেলেদের যেরকম 1946-এ গোপাল মুখার্জি পুরো বুঝিয়ে দিয়েছিল, তখন ত্রাহিমাম ত্রাহিমাম হতে হয়েছিল এই মুসলমানদেরকে 10,000 হিন্দুকে কাটার পরে, সেটা আমরা বুঝিয়ে দেব। গোপাল মুখার্জি এখনো মরেনি।
বাংলার বাইরে থেকে লোক এনে কলকাতাকে মুক্ত করাতে হবে না, আমরা নিজে করিয়ে দেব ওখানে কলকাতার লোককে সঙ্গে নিয়ে। মমতা ব্যানার্জি খেলা করছেন, অভিষেক ব্যানার্জি ওখানে লম্বা লম্বা ভাষণ দিচ্ছেন, সংস্কৃতি আর কৃষ্টি কুষ্টি কথা বলছেন, কৃষ্টি কথা বলছেন। বাংলা সংস্কৃতি কি সংস্কৃতি রয়ে গেছে? বাংলা সংস্কৃতিকে নষ্ট করা যদি মূল কেউ থাকে তার নাম মমতা ব্যানার্জি। একটা জিহাদিদেরকে এক্সটেন্ডেড বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন উনি।
মুসলমানদের উপর খুব অত্যাচার করছে, প্রচুর অত্যাচার, মানে এত অত্যাচার থামায় না।
উনি জীবনে এটা পারবেন না, নিশ্চিত থাকুন।
বাড়ি ঘর।